তো অভ্যাস হচ্ছে মানুষের দাস, তেমনি পাখিরও অভ্যাস যদি আপনি করেন সেক্ষেত্রে পাখিরও আপনার দাসত্ব হয়ে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিনিয়ত একটি প্রশ্ন করে যাচ্ছেন যে কোয়েল পাখির খামারে কতক্ষণ লাইট জ্বালাই রাখবো। অনেকেই বলেন আমি সারা রাত লাইট জ্বালাই রাখতেছি, আমার কোনো সমস্যা নেই। অনেকেই বলেন সারা রাত লাইট জ্বালাই রাখলে উড়াউড়ি করতেছে, ঠোকরাঠুকরি করতেছে, পাখি রক্তাক্ত হচ্ছে। আবার অনেকেই বলেন সারা রাত লাইট না জ্বালালে পাখিগুলো অনেক উড়াউড়ি করে। তো অভ্যাস হচ্ছে মানুষের দাস, তেমনি পাখিরও অভ্যাস যদি আপনি করেন সেক্ষেত্রে পাখিরও আপনার দাসত্ব হয়ে থাকবে। আমাকে জানতে হবে কোন কোন সময় আমাকে লাইট জ্বালাই রাখতে হবে, কোন কোন সময় আমাকে লাইট বন্ধ রাখতে হবে। তো প্রথম কথায় আসি, আপনার হচ্ছে কোয়েল পাখি কিন্তু ডিম উৎপাদনের জন্য পুরুষ কোয়েল পাখির প্রয়োজন নেই। কোয়েল পাখির ডিম উৎপাদনের জন্য আলোর তারতম্য অপরিহার্য, তাই অবশ্যই কোয়েল পাখির ডিম উৎপাদনের জন্য আলোর বিকল্প কোনো কিছু নেই। তাদের জন্য অন্তত প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় ষোলো ঘন্টা আলোর ব্যবস্থা করে দিতে হবে। এখন আমি বলবো সারা রাত লাইট জ্বালিয়ে থাকার ফলে আপনার পাখির কি কি সমস্যা হতে পারে। প্রথম সমস্যা, সারা রাত লাইট জ্বালিয়ে থাকার ফলে আপনার পাখিগুলো প্রতিনিয়ত ঠোকরাঠুকরি করবে, পশম উপড়াউপড়ি হবে, রক্তাক্ত হয়ে যাবে এবং পাখি তার পাশাপাশি খাদ্য বেশি খাবে। এক কথায় তাদের খাদ্য যদি রাত একটার মধ্যে শেষ হয় বা বারোটার মধ্যে শেষ হয়ে গেছে, আর বাকি রাত কিন্তু তারা কি ওই ঠোকরাঠুকরি করবে, এ ওকে ঠোকরাবে, ও ওকে ঠোকরাবে এবং ডিম যেগুলো পড়ে থাকবে ডিম অনেকেই খাবে এবং অনেক উড়াউড়ি করবে এবং সবসময় ডাকাডাকি করবে, চঞ্চল প্রকৃতির হয়ে থাকবে। আবার আরেকটি সমস্যা হয়ে থাকে, অনেকাংশে অনেক পাখি কিন্তু ডিম পাড়তে পারে না, সারা রাত লাইট জ্বলা থাকার কারণে তাদের ডিমটা বড় হয়ে যায়, সাইজে বড় হয়ে যায়। হয়তো সে ডিম পাড়ার জন্য বসছে, অন্য আরেকজন আসে ঠোকর মারছে, সে আবার দৌড় মারছে। তো ডিম পাড়ার ব্যাঘাতও ঘটে কিন্তু সারা রাত যদি আপনারা লাইট জ্বলায় রাখেন, এবং দেখবেন যে পরের দিন ডিম আটকে তারা মরে আছে। তাহলে ডিমের সাইজ বড় হয়ে যায় যদি আপনি সারা রাত লাইট কি জ্বালায় রাখেন, এবং ওই ডিম পাড়াতে ব্যাঘাত ঘটে এবং পাখির মৃত্যু ঘটে। এই দিক লক্ষ্য রাখবেন। তাহলে সারা রাত লাইট জ্বালাইলে কি এটাই সমস্যা হয়? না, আরও অনেক সমস্যাই আছে। আপনি চিন্তা করেন, আপনি যদি একদিন সারা রাত না ঘুমান সেক্ষেত্রে আপনার কি সমস্যা হবে? সেক্ষেত্রে পরের দিন আপনাকে ভালো লাগবে না, ঘুমের হাই তুলবেন বা শরীরটা ভালো লাগবে না, ম্যাশ ম্যাশ লাগবে। সেম পাখিরও সারাদিন ছুটাছুটি দৌড়াদৌড়ি করার পর রাতে তো তাদের একটু বিশ্রামের প্রয়োজন আছে, সেই বিশ্রামের ব্যবস্থা তাদেরকে করে দিতে হবে। তাহলে লাইট আমি কতক্ষণ পর্যন্ত জ্বালাবো? আপনি রাত এগারোটা পর্যন্ত হাইয়েস্ট হাইয়েস্ট রাত এগারোটা পর্যন্ত লাইট জ্বালাবেন, তারপর বন্ধ করে দিবেন। আবার সকালবেলা উঠে ছয়টা সাতটার দিক লাইট দিয়ে দিলেন। শীতের সময় তো পর্দা নামানো থাকবে, ঘর অন্ধকার, ছয়টা সাত বা পাঁচটার দিকে আপনি লাইট দিতে পারেন। অন্তত ছয় সাত ঘন্টা বা আট ঘন্টা তারা যেন অন্ধকারে থাকে, এই ব্যবস্থা তাদের দিতে হবে। আবার অনেকে বলতেছেন সারা রাত লাইট জ্বালাই না রাখলে আমার তো পাখিগুলো উড়াউড়ি করে। আপনি তিরিশ দিন বয়স থেকে যদি পাখিকে অভ্যাস করাইতেন, রাত রাত এগারোটা বা বারোটার দিক লাইট বন্ধ করে দেওয়া অভ্যাস করান চার পাঁচ দিন, দেখবেন আর আপনার পাখিগুলো লাইট বন্ধ করার সাথে সাথে আর উড়াবে না। মানে তাদের ভিতরে একটা ভয় ভীতি কাজ করে। এই জন্য কিন্তু দেখবেন শুরুর দিকে যখন এটা করতে যাবেন তখন তারা চারদিকে শুধু ঝাপটাবে, উড়াবে, উড়াউড়ি, ছুটাছুটি, মানে এমন কিছু করে ফেলবে। তাই তাদেরকে অভ্যাসে পরিণত করতে হবে। আপনার কোয়েল পাখি তিরিশ দিন বয়স হয়ে গেছে, তখন থেকে তাদেরকে দুই ঘন্টা তিন ঘন্টা করে অন্ধকারে রাখার চেষ্টা করবেন ধীরে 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 ধীরে। রাত এগারোটা বা বারোটার দিক বন্ধ করে দিবেন, তো ধীরে ধীরে এগারোটায় নিয়ে আসবেন, কোনোদিন দিচ্ছেন বারোটা, সেক্ষেত্রে আস্তে আস্তে কমাইলে তারা একটা সুস্থ সুন্দর পরিবেশ পাবে। এবং তাদের আলোর যেটা প্রয়োজন সেটা আলোটা তো দিলেন রাত এগারোটা পর্যন্ত বা সাড়ে দশটা পর্যন্ত, আর তো তার আলোর প্রয়োজন নাই। এখানে বিদ্যুৎ বিলও উঠানোর প্রয়োজন নাই, তাদের প্রাত্যহিক জীবনের যে নিয়মকানুন সেটাও নষ্ট করার প্রয়োজন নাই। এক্ষেত্রে দেখবেন আপনার পাখিগুলো সুস্থ থাকবে, তাদের প্রোডাকশন ভালো থাকবে এবং পাখির যতটুকু খাদ্য ততটুকু খাদ্য খাবে। যদি লাইট আপনি বেশি সময় ধরে জ্বালান বা সারা রাত জ্বালায় রাখেন সেক্ষেত্রে খাদ্যের কস্টটা বেশি হয়ে যাবে। এক কথায় খাদ্যের তাদের যে খাদ্যটা দিচ্ছেন সেখানে আপনার প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছে। ধরুন আপনার পাখির তিন কেজি সারাদিন হয়, কিন্তু সারা রাত লাইট জ্বালা রাখার কারণে সাড়ে তিন কেজি খাদ্য লাগতেছে, মানে হাফ কেজি খাদ্য কিন্তু তাদের আরও বেশি লাগতেছে। তো এই সমস্যা করা যাবে না। আবার শীতের সময় সারা রাত যদি লাইট জ্বালান সেক্ষেত্রে দেখবেন রাত দুইটা তিনটা পর্যন্ত তারা পানি খাচ্ছে, পানি খাওয়ার কারণে তাদের ঠান্ডা লাগতেছে। তো অনেক বিষয় আছে বা বিষয়বস্তু আছে যা জেনে বুঝে মেনে এই সেক্টরগুলোতে আসতে হয়। সঠিক ম্যানেজমেন্ট না জানা থাকলে তখনই কিন্তু আমরা লোকসানের সম্মুখীন হই। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন লাইট জ্বালিয়ে রাখবো নাকি রাখবো না। তো তিরিশ দিন বয়স থেকে আপনাদের একটা পাখিদের রুটিনের মধ্যে রাখতে হবে। আমার আর বেশি কিছু বলার নাই। খুব শীঘ্রই শীত ম্যানেজমেন্ট নিয়ে যে ভিডিও নিয়ে আসতেছি তার জন্য অপেক্ষা করবেন। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।